বিশ্রাম নয়, ভারতীয় দল থেকে বাদ দেওয়া হতে পারে কোহলিকে। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে ব্যক্তিগত কারণেই সরে দাঁড়ানো কোহলির উপর নাকি আস্থা রাখতে পারছেন না bcci কর্তারা। দ্বিতীয় সন্তানের জন্মের পর আমূল বদল হয়ে যেতে পারে বিরাট কোহলির ক্রিকেট জীবন। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে সরে দাঁড়ালো প্রাক্তন অধিনায়ক জায়গা হারাতে পারেন ভারতীয় দলে। আসন্ন টি-20 বিশ্বকাপের দলে তাকে রাখতে চাইছে না ভারতীয় ক্রিকেট বোর্ড। বিশ্রাম নয়, ভারতীয় দল থেকে বাদ পড়তে পারেন কোহলি। bcci সূত্রে এমনই খবর। কোহলির জায়গায় তরুণ ক্রিকেটারদের সুযোগ দেওয়ার কথা ভাবছেন বোর্ড কর্তারা। ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকায় টি-20 বিশ্বকাপের দলে কোহলিকে চাইছেন না বোর্ড কর্তাদের একাংশ বড় অংশ। bcci সচিব জয় শাহরের সম্মতি রয়েছে বলেই খবর। ভবিষ্যতের দিকেই তাকাতে চাইছে ভারতীয় ক্রিকেট বোর্ড, এমনই বলা হয়েছে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। সূত্রের খবর, টি-20তে বিশ্বকাপে তরুণ ক্রিকেটারদের সুযোগ দিতে চাইছে বোর্ড, তাই কোপ পড়তে পারে কোহলির উপর। যুক্তি হিসেবে বলা হচ্ছে, ওয়েস্ট ইন্ডিজের ধীর গতির উইকেট 20 ওভারের ক্রিকেটের কোহলির পক্ষে মানিয়ে নেওয়া অসুবিধার হতে পারে। কোহলিকে বাদ দেওয়ার কাজ সহজ নয়, জানেন বোর্ড কর্তারা। তাই তাঁরা এ ব্যাপারে সাবধানে এগোতে চাইছেন। কোহলি ক্ষুব্ধ হলো এমন কিছুর পক্ষে তাঁরা কেউই নন। আগরকারকে তাই কথা বলার দায়িত্ব দেওয়া হয়েছে। আইপিএলে কোহলির পারফরমেন্স দেখার পর তার সঙ্গে আলোচনায় বসতে পারেন প্রধান নির্বাচক। টি-20 ক্রিকেট বোর্ড কর্তারা রিঙ্কু সিংহ, তিলক বর্মা, শিবম দুবেদের মতো তরুণ ক্রিকেটারদের উপর ভরসা রাখতে চাইছেন। কোহলির মতো আইপিএলে পরীক্ষা দিতে হবে ঋষভ পন্তকেও। আগামী বিশ্বকাপে রোহিত নেতৃত্ব দেবেন, আগেই জানিয়েছেন বোর্ড সচিব।